তটিনী আজ ধরা পড়ে গেল আচমকাই শিবপ্রসাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, নতুন পর্বতে দেখতে পাওয়া যায় তটিনী আজ আচমকাই রাস্তায় ফুচকাওয়ালা দেখে লাট্টু, পিকো এবং তটিনীর দিদিকে সাথে করে নিয়ে চলে আসে ফুচকা খেতে। ঠিক সেই সময় পরশুরাম আড়াল থেকে দেখতে থাকে সবটা আর মনে মনে বলে, এখানে তো আগে কখনো ফুচকাওয়ালা দেখিনি, কে এই নতুন ফুচকাওয়ালাটা, কোথা থেকে উৎপত্তি হলো, আমাকে দেখতে হচ্ছে তো। এরপরই দেখা যায় ফুচকা খাওয়া হয়ে যেতেই তটিনী ওর দিদিকে বলে, দিদি ফুচকা তো খাওয়া হয়ে গেল, তুই পিকো আর লাট্টুকে নিয়ে বাড়িতে চলে যা, আমি ওনার টাকাটা দিয়ে এক্ষুনি আসছি। এরপর ওরা চলে যেতেই তটিনী সেই ফুচকাওয়ালাকে দেয় একটা ছোট্ট কাগজে মোড়া উপহার। সেটা নিয়ে ফুচকাওয়ালা নিজের গেঞ্জির পকেটের মধ্যে চুপি চুপি ভরে রেখে দেয় আর তটিনী তাকে চোখের ইশারা করে চলে যেতে যায়। ঠিক সেই সময় পরশুরাম সেখানে চলে আসে আর ফুচকাওয়ালাকে প্রশ্ন করে। তবে কি এবার পরশুরাম জানতে পেরে যাবে তটিনীর আসল পরিচয়? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।